আসসালামু আলাইকুম। আমাদের আজকের আমাদের পেশেন্ট আতিক ভাই, ওনার আসছে ময়মনসিংহ থেকে। ওনার প্রথম সমস্যা ছিল ওনার পায়খানা রাস্তাতে ফোড়া ছিল। ওনার এপ্রিল মাসে ওনাদের ওখানেই অপারেশন হয়, আর ফোড়ার অপারেশন করে ময়মনসিংহে একজন স্যার অপারেশন করে। তো আলটিমেটলি ওই ঘাটা শুকায় না, তো একটা পয়েন্ট থেকে যেখান থেকে অনবরত পানি পড়ে। তো তারপরে উনি আমার সন্ধান পায় বলতে আমার আরেকজন পেশেন্ট অপারেশন করে, তাই না?
আমারই বড় ভাই,
ওনারই ভাই, ওনারই বড় ভাই, ওনারই চাচাতো ভাইয়ের আমি অপারেশন করে ভালো করেছিলাম।
চাচাতো ভাই আমার।
যাই হোক, ওনার মাধ্যমে উনি আসে আমার কাছে ১৯ তারিখে, মানে ওইটা হচ্ছে যে জুন মাসের ১৯ তারিখে, তাই না?
জি স্যার।
জুন মাসে ১৯ তারিখে আসে। তো তারপরে আমরা হলো তার অপারেশন করি। অপারেশনটা আপনি যেদিন আসছেন, আপনি আমার কাছে আসছেন ১৯ তারিখে, ১৯ তারিখে আমরা অপারেশন করি।
জি স্যার।
তো ১৯ তারিখে খুব ইমার্জেন্সি ছিল, খুবই রিকোয়েস্ট করার কারণে আমি ওই দিন তাকে অপারেশন করি। তো অপারেশন করার পরে আতিক ভাই আজকে সর্বপ্রথম আসছে। তো আমরা পায়ুপথ পরীক্ষা করছি, একদম ঘা সম্পূর্ণ ভালো হয়ে গেছে, শুকিয়ে গেছে, পায়খানার যেটা টোন, পায়খানার রাস্তা যেটা টোন, সবকিছু ঠিক আছে। বাকিটা আতিক ভাইয়ের কাছ থেকে শুনেন যে আমার সাথে অপারেশন করার পরে তার যেটা জার্নি। আতিক ভাই বলেন।
আমি আপনার প্রথম এই পায়ুপথের উপরে একটা ফোড়ার মতো হয়েছিল। পরে আমি একজন এমনিতে একটা সার্জনের কাছে যাই, যাওয়ার পরে একটু অপারেশন করে উনি অপারেশন করার এক মাস পরেও আমার এটা ভালো হয়নি, পাখে আবার হুইজের মতো আসে। পরে আমি আমার বড় ভাই ফিস্টুলার অপারেশন করছিল স্যারের কাছ থেকে। পরে ওই বড় ভাইরে নিয়ে গত মাসের এর আগের মাসের 19 তারিখে আইসা স্যারের লগে যোগাযোগ করি। পরে স্যারে অপারেশন করার পরে আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
তো বিষয়টা হলো যে আমি যেটা বলি যে আমার এমন অসংখ্য রোগী আছে আতিক ভাইয়ের মতো, দেখা যায় যে মানে তারা ভালো হয়ে তাদেরই আত্মীয় স্বজন পরিচিত জনকে আমাকে রিকমেন্ডেড করে। এটা আমার জন্য একটা বিশাল একটা ব্যাপার। আতিক ভাইয়ের সাথে আমার অপারেশনের পরে আজকে প্রথম আমার দেখা। ওনার যে কোনো প্রবলেম উনি আমার কাছে SMS করতো, আমার পার্সোনাল যে ফোন নাম্বার আছে আর কি, হোয়াটসঅ্যাপ, এবং আর কি টেক্সট করতো। আমি সবসময় ওইটার আমি ইয়ে করতাম আর কি, রিপ্লাই করতাম। সো আমি যে আমার যেটা কমিটমেন্ট অনুযায়ী এখন পর্যন্ত কাজ করতেছি, চলতেছি।
সো বলেন।
স্যারে অপারেশন করার পরে না, আমি অপারেশন করার আগে মনে হয়েছে, প্রথম অপারেশন করার পরে যে আমি বোধ বাঁচতামই না, যে কি হয়েছে, ক্যান্সারই হয়ে গেল আমার না কি হয়ে গেল, আমি রাত্রে ঘুমাইতে পারি না, একটা দুশ্চিন্তা। স্যারের কাছে আসার পর অপারেশন করার পরে আমি সম্পূর্ণ সুস্থ আছি আল্লাহর রহমতে। আমি স্যারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা স্যারকে হায়াতে তৈবা দান করুন।
সবাই দোয়া করবেন, আতিক ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি শুধু ময়মনসিংহ থেকে আসছে। সো আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে ক্ষমা করছে। আমরা তো সাহায্য করছি, বাকিটা আল্লাহ পাকের সাহায্য ছাড়া it's impossible. তো আপনারা সবাই ভালো থাকুন, আতিক ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আতিক।